ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, ইতিহাস মডেল প্রশ্ন সিলেবাস সহ দুই হাজার পঁচিশ সেট এক নম্বর, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের এক নম্বর সেট। আমি এরপরে আরও দুটো সেট তোমাদের দেবো। আশা করি এই টোটাল তিনটা সেট যদি তোমরা ভালো করে পড়ো, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা খুব সুন্দরভাবে দিতে পারবে, সমস্ত প্রশ্নই কমন বাঁধবে। যাই হোক, আমি এই প্রশ্নটা বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হুম তাই তোমাদের ষষ্ঠ শ্রেণী class 6 প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাস পূর্ণমান তিরিশ, সময় ষাট মিনিট তোমরা পাবে। সিলেবাস নম্বর বিভাজন, আসলে সিলেবাসটা আমি যদি বলি তোমাদের অধ্যায় দুই এবং অধ্যায় তিন, অর্থাৎ এই দুই এবং তিন অধ্যায়ের মধ্যে থেকেই তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষায় প্রশ্ন সেট করবে। কাজে তোমরা দুই এবং তিন ভালো করে পড়লেই প্রশ্ন, আর এই প্রশ্নগুলি সবই দুই এবং তিন অধ্যায়ের, ঠিক আছে। সমস্ত প্রশ্নের উত্তর আমি দিব সাজেশন সহ। তাহলে প্রথম প্রশ্নটি আমরা দেখি ব্রাইট ফিউচার সায়েন্স কোচিং প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ ইতিহাসে। তা এখানে কিন্তু তোমাদের একটু বলে রাখি, প্রতি বছর কিন্তু তোমাদের পনেরো মার্কের পরীক্ষা হয়, কিন্তু এবারে তোমাদের পরীক্ষা হবে তিরিশ মার্ক প্রথম ইউনিট টেস্ট, হ্যাঁ, এবং সময় থাকবে ষাট মিনিট, এখানে ষাট মিনিট সময় থাকবে, ঠিক আছে। তো তোমরা এই প্রশ্নটা পূর্ণাঙ্গ তোমরা প্রশ্ন দেখেছো, দেখো এক নম্বরে ছয়টি প্রশ্ন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দেবে, দুই নম্বরে তিনটি, দুটি অ্যান্সার করতে হবে, তারপরে তিন নম্বরে এরকম করে দুইটি অ্যান্সার করবে, চার নম্বর পাঁচ ছয় সাত এবং আট নম্বর, অর্থাৎ এই টোটাল মিলে তোমাদের চল্লিশ মার্ক, ঠিক আছে। তাহলে আমরা যদি একটু বড় করে দেখি প্রশ্নগুলি, প্রথমে এখানে ছয়টি প্রশ্ন আছে, আমি ছয়টি প্রশ্নের উত্তর দিই। সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। আদিম মানুষ প্রথমে কি করতো? আদিম মানুষ প্রথমে হ্যাঁ কাঁচা মাংস ফলমূল খেত, অর্থাৎ এই অংশটুকু তোমরা হ্যাঁ জাস্ট টুকে দিয়ে উত্তরটা লিখে দেবে। আদিম মানুষ প্রথম হাতিয়ার কী ছিল? পাথরের কুঠার। আদিম মানুষ জীবনে প্রথম জরুরি আবিষ্কার কী ছিল? আগুন। তারপরে হরপ্পা সভ্যতার বাড়িঘরগুলি তৈরি হতো কি দিয়ে? হরপ্পা সভ্যতার সেটা তোমার তৈরি হতো পোড়া ইট দিয়ে, ঠিক আছে। তারপরে হরপ্পা সভ্যতা ছিল কি? হরপ্পা সভ্যতা ছিল তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতা। ভারতীয় উপমহাদেশ হরপ্পাতেই কি ছিল? হ্যাঁ প্রথম নগর দেখা গিয়েছিল। হ্যাঁ, এরপর আমরা দুই নম্বরের প্রশ্ন, বেমানান শব্দটি, হ্যাঁ তাহলে এই হচ্ছে তোমার প্রশ্ন, বেমানান শব্দটি দেখো লোহা, প্রথমে হবে লোহাটা বেমানান, ঠিক আছে। এখানে তোমরা লোহা বেমানান। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে কি, এর মধ্যে দেখো তোমার বেমানান শব্দ হচ্ছে ঘোড়া, বাকিগুলি সব বন্য কিন্তু ঘোড়াটা পোষা। কালীবঙ্গান, মেহেরগড়, বানোয়ালি, ডোলারিয়া, এর মধ্যে সবচেয়ে বেমানান শব্দ মেহেরগড়, অর্থাৎ এই মেহেরগড়। হ্যাঁ, তো এই হচ্ছে তোমাদের। এবারে আমরা যদি তিন নম্বরের প্রশ্ন দেখি, নিচের বাক্যগুলি কোনটি ঠিক কোনটি ভুল। লিপির ব্যবহার সভ্যতার একটি বৈশিষ্ট্য, এরকম করে তোমার হ্যাঁ প্রথম যেটা বলা হচ্ছে সেটা আসলে বাক্যটি ঠিক, তাহলে আমরা প্রথম বাক্যটি ঠিক বলবো। তারপরের মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি, এটা কিন্তু একটা ভুল বাক্য, হ্যাঁ, এটা আমি ক্রস দিলাম। হরপ্পা সভ্যতা প্রাগ ঐতিহাসিক যুগের সভ্যতা, হ্যাঁ হরপ্পা, হ্যাঁ তাহলে এটাও কি, এটা হচ্ছে কিন্তু তোমার সঠিক, এখানে আমি টিক মারবো। তারপরে হরপ্পা মানুষ লিখতে জানতেন, এটাও কিন্তু ঠিক। হ্যাঁ, এখান থেকে তোমরা দুটো প্রশ্ন অ্যান্সার করবে। এরপরে যাচ্ছে চার নম্বরের স্তম্ভ মিলাও। হ্যাঁ, তাহলে আমরা যদি একটু দেখি স্তম্ভটা, কৃষিকাজের সাথে কার মিল? কৃষিকাজের সাথে নতুন পাথরের যুগ, অর্থাৎ কৃষিকাজের সাথে নতুন পাথরের যুগ। পশুপালনের সাথে মাঝের পাথরের যুগ, অর্থাৎ মাঝের পাথর। ভীমবেটকার সাথে মধ্যপ্রদেশ এবং হুসুঙ্গির সাথে কর্ণাটক, এভাবে তোমরা মিলিয়ে নেবে। এরপর আমরা পাঁচ নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এরকম দেখাচ্ছি। এপ কাদের বলা হয়, এরকম করে তোমার ষাটটি প্রশ্ন আছে। তো প্রথমে এপ কাদের, লেজিন বড় বাদরকে বাদরের এপ বলা হয়। বাদরকে নতুন পাথরের যুগে মানুষ কোথায় বাস করত? নতুন পাথরের যুগে মানুষ জমির কাছে বা জমিতে বা জলাশয়ের কাছে কুটির বা বাড়ি তৈরি করে স্থায়ীভাবে বাস করত। লুসির কঙ্কাল কত বছরের পুরানো? লুসির কঙ্কাল বত্রিশ লক্ষ বছরের পুরানো। কোন যুগে মানুষ গোষ্ঠীবদ্ধ হয়েছিল? নতুন পাথরের যুগে মানুষ গোষ্ঠীবদ্ধ হয়েছিল। মেহেরগড় কোথায় অবস্থিত? বর্তমান পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে বোলান গিরিপথের ধারে, হ্যাঁ, ঝোপ নদীর তীরে কাচ্চি সমভূমিতে মেহেরগড় অবস্থিত। লোথাল কথাটির অর্থ কি? কথাটির অর্থ মৃতের স্থান। হরপ্পা সভ্যতায় মানুষ কিসের পূজা করতো? হরপ্পা সভ্যতায় মানুষ হ্যাঁ জীবজন্তু ও গাছপালার পূজা করতো। এরপর আমরা ছয় নম্বরের প্রশ্নের সংক্ষেপ উত্তর দেয়, এরকম করে তোমার প্রশ্ন আছে নয়টি। হ্যাঁ, আদিম মানুষ যাযাবর ছিল। কোনো আদিম মানুষ পাশাপাশি একটি অঞ্চলে বসতি গড়ে তোলেনি। কিছু সময় থাকার জন্য তারা বেছে নিত প্রাকৃতিক গুহা, তা না হলে খোলা আকাশের নিচেই দিন কাটাত। দলবদ্ধ পশু শিকার করতো এবং ভাগ করে খেত। তারা পোশাক তৈরি করতে কোনোদিনও শেখেনি, তাই আদিম মানুষ যাযাবর ছিল। সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয় কারণ সিন্ধু সভ্যতা হরপ্পা সভ্যতা বলা হয় কারণ এই সভ্যতার প্রধান দুটি কেন্দ্র হ্যাঁ হরপ্পা মহেঞ্জোদারো সিন্ধু উপত্যকা অবস্থিত হলেও সিন্ধু উপত্যকার বাইরেও এই সভ্যতার অনেক কেন্দ্রের খোঁজ পাওয়া গিয়েছে। দুই, হরপ্পা আতেই এই সভ্যতার প্রথম কেন্দ্রটি আবিষ্কৃত হয়েছিল এবং সিতে হরপ্পা হলো এই সভ্যতার সবচেয়ে বড় কেন্দ্র। এরপরে আদিম মানুষ কেন জোট বেঁধেছিল, এর ফলে তারা কী লাভ হলো? আদিম মানুষ জোট বেঁধেছিল খাদ্যের অনিশ্চয়তা দূর করতে এবং জন্তুদের আক্রমণ থেকে বাঁচতে। এর ফলে তারা দল বেঁধে পশু শিকার হ্যাঁ শুরু করে এবং পশুপালন করতে শুরু করে। ফলে খাবার ও দুধ পাওয়া যেত বেশি। তাছাড়া জমিও ভাগ করে তারা কৃষিকাজ করতে শুরু করে। লুসি কি? উনিশশো সাতচল্লিশ সালে আফ্রিকা মহাদেশে ইথিওপিয়া হাদার নামক জায়গায় অস্ট্রালোপিথেকাস মানুষের একটি কঙ্কালের কিছুটা অংশ পাওয়া গেছে। বত্রিশ লক্ষ বছর আগে কঙ্কালটি আসলে একটি ছোট মেয়ের, যার নাম রাখা হয় লুসি। সেই থেকে প্রত্নতাত্ত্বিক ইতিহাসে লুসি অত্যন্ত পরিচিত নাম হয়ে ওঠে। হুচুঙ্গি কি কি জন্য বিখ্যাত? হুচুঙ্গি কর্ণাটকের গুলবর্গা জেলার একটি প্রত্নস্থল। এখানে পুরানো পাথরের যুগে নানা ধরনের হাতিয়ার পাওয়া গেছে, যেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো হাতকুড়োল, ছোরা, শাসুনি ইত্যাদি প্রভৃতি। হোমোসেপিয়েন্স বা বুদ্ধিমান মানুষ সম্পর্কে সংক্ষেপে লিখব। আজ থেকে প্রায় দুই লক্ষ তিরিশ বছর আগে হোমোসেপিয়ান্স বা বুদ্ধিমান মানুষের আবির্ভাব ঘটেছিল। এই শ্রেণীর মানুষ দলবদ্ধ দল বেঁধে নানা পশু শিকার করত এবং প্রয়োজনে আগুন ব্যবহার করতো। এরা পশুর মাংস পুড়িয়ে খেত। এই শ্রেণীর মানুষেরা পোশাক রূপে পশুর চামড়া পরতো। এরা ছোট তীক্ষ্ণ কিন্তু তীক্ষ্ণ ধারালো পাথরের অস্ত্র তৈরি করতে শিখেছিল। এদের সবচেয়ে বড় কৃতিত্ব হলো যে এরা বর্ণা জাতীয় পাথরের অস্ত্র বানাতে পারত হুম পারত। হরপ্পা সভ্যতা কী ধরনের বাড়িঘর পাওয়া গেছে, সেগুলি কারা থাকতেন বলে মনে হয়? ছয় সাত। হরপ্পা সভ্যতায় ঘরগুলো মূলত ছিল পোড়ামাটির তৈরি। নগরে উঁচু একটি স্থান থেকে তাকে বলা হতো সিটাডেল। এই সিটাডেলে পোড়ামাটির তৈরি একটি স্নানাগার ছিল। ধনী দরিদ্র ভেদাভেদের উল্লেখযোগ্য উল্লেখ পাওয়া যায় ও জানা যায় স্নানাগারে কেবল ধনীরা স্নান করতেন। এছাড়া প্রত্যেকের ঘরে একটিমাত্র করে হেসেল থাকায় অনুমান করা হয় তখন পরিবার ছিল যৌথ। প্রত্যেক ঘরে শৌচাগার, নালা, নিকাশি ব্যবস্থা ছিল। মেহেরগড় কোথায় অবস্থিত? বর্তমান পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের বোলান গিরিপথের ধারে ঝোপ নদীর তীরে কাচ্চি সমভূমিতে মেহেরগড় অবস্থিত। মেহেরগড় সভ্যতার মৃতদেহ কীভাবে সমাধি হতো? মেহেরগড় সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য তার সমাধিক্ষেত্রে একসময় মৃতদেহকে সমাধি দেওয়া হতো। সমাধি দিয়ে মৃতদেহ সোজাসুজি বা কাত করে শুয়ে দেওয়া হতো এবং তার সঙ্গে দেওয়া হতো নানা জিনিসপত্র, যেমন শাঁখ বা পাথরের গয়না এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র। এমনকি মৃতের সঙ্গে গৃহপালিত পশু ও মূল্যবান পাথরের অলঙ্কারও সমাধি দেওয়া হতো। সংক্ষেপ উত্তর দাও। সাত নম্বর, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষ কী সুবিধা হয়েছিল? এরকম করে চারটি প্রশ্ন। আগুন জ্বালাতে মানুষ হঠাৎ একদিন পাথরের সঙ্গে পাথর ঘষে কিংবা কাঠে কাঠে ঘষা লাগিয়ে আগুন জ্বালাতে শেখে। এরপর থেকে তাদের জীবনযাত্রার বিভিন্ন পরিবর্তন দেখা দেয়। তারা শীত থেকে বাঁচতে এবং হিংস্র জন্তুর আক্রমণ থেকে বাঁচতে আগুনের ব্যবহার শুরু করে। তার কাঁচা মাংসের পরিবর্তে আগুনে ঝলসানো মাংস খাওয়া শুরু করে এবং তাতে দাঁত ও চোয়ালের জোর কম লাগতো। ফলে ধীরে ধীরে তাদের চোয়াল শুরু হতে থাকে এবং সামনের উঁচু দাঁত ছোট হতে থাকে। এদের সম্পর্কে সংক্ষেপে লিখো। হুম পরিচয়। লক্ষ লক্ষ বছর আগে আফ্রিকা মহাদেশের পূর্বাংশ ছিল এক ধরনের বড় বানর। তাদের লেজ ছিল না। হ্যাঁ, এই বানররা এপ নামে পরিচিত। বৈশিষ্ট্য, এরা গভীর জঙ্গলে গাছে গাছে ঘুরে বেড়াতো। খাদ্য হিসাবে এরা গাছের ফলমূল খেত। এরপর সিন্ধু নদীর তীরে হরপ্পা সভ্যতার শহরগুলো কেন গড়েছিল? তোমার মনে হয় সিন্ধু সভ্যতা সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল কারণ সেখানে জল নিকাশি ব্যবস্থার সুবিধা থাকায়, খাদ্য সমস্যা না থাকায়, পানীয় জলের যোগান থাকা, এছাড়া নদীর তীরে হ্যাঁ বন্দর গড়ে ওঠায় বাণিজ্য ব্যবস্থা গড়ে উঠেছিল। সেচ কার্য তারা এই নদীর জল ব্যবহার করতে সুবিধা থাকায় সেখানে হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল। হরপ্পা সভ্যতা কেন তামা ব্রোঞ্জ যুগের সভ্যতা বলা হয়? বিভিন্ন প্রত্নতত্ত্ব বস্তুর উপর ভিত্তি করে জানা যায় যে হরপ্পা সভ্যতার মানুষ তামা ব্রোঞ্জ উভয় ধাতুরই ব্যবহার জানত। যেহেতু তারা তামা ব্রোঞ্জ ব্যবহার করতো, সেই কারণে এই সভ্যতাকে তাম ব্রোঞ্জ যুগের সভ্যতা বলা হয়। এরপর সংক্ষেপ উত্তর দাও, বিশেষ করে একটি পাঁচ নম্বরের প্রশ্ন, মানব সভ্যতার ক্ষেত্রে আগুনের ব্যবহার অত্যন্ত জরুরি বিষয় কেন এবং হরপ্পাবাসী অর্থনৈতিক জীবন কেমন ছিল? মানব সভ্যতার ক্ষেত্রে আগুনের ব্যবহার অত্যন্ত জরুরি বিষয় কেন? হ্যাঁ, পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে একমাত্র মানুষই আগুন জ্বালাতেও ব্যবহার করতে পারত। নানা কারণে মানব সভ্যতার ক্ষেত্রে আগুনের ব্যবহার ছিল একটি অত্যন্ত জরুরি বিষয়। যেমন হ্যাঁ, ঠান্ডার হাত থেকে রেহাই। আদিম মানুষ প্রায় প্রথম দিকে খোলা আকাশের নিচে বা গুহায় বসবাস করতো, তাই ঠান্ডার সময় তাদের প্রচণ্ড কষ্ট হতো। আগুন জ্বালাতে শেখার পর তারা আগুনের উত্তাপের সাহায্যে প্রচণ্ড ঠান্ডা থেকে রেহাই পেল। হিংস্র বন্য পশু থেকে আত্মরক্ষা। আগুনের ব্যবহারে মানুষ হিংস্র বন্য পশুর আক্রমণ থেকে বাঁচতে আলাদা শক্তি যোগায়। বন্য পশুর আগুনকে ভয় পেত, তাই খুব সহজে আগুন ব্যবহার করে মানুষ এই পশুদের আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করতে পেরেছিল। খাদ্যাভ্যাসের পরিবর্তন। দাবানলের সময় মৃত পশুদের পোড়া মাংস খেয়ে মানুষ তার আলাদা স্বাদ বুঝতে পারে, তাই পরে আগুনের ব্যবহার শেখার ফলে তারা মাংস পুড়িয়ে খেতে শুরু করে। শারীরিক গঠনের পরিবর্তন। আগুন ঝলসানো মাংস খাওয়ার পর মানুষের চোয়াল এবং দাঁতের হ্যাঁ জোর কমতে লাগলো, তাই ধীরে ধীরে চোয়াল সরু হয়ে এলো এবং সামনের ধারালো উঁচু দাঁতও ছোট হয়ে গেল। তাই সার্বিকভাবে বলা যায় আগুনের ফলে মানুষ উন্নতির দিকে আরও এক ধাপ এগিয়ে যায়। এরপরে সর্বশেষ আট দশমিক দুই হরপ্পাবাসীদের অর্থনৈতিক জীবন কেমন ছিল? ভূমিকা। হরপ্পাবাসীদের অর্থনৈতিক জীবন ছিল বহুমুখী। তারা কৃষি, পশুপালন, ব্যবসা ও নানা শিল্পের কাজ করত। কৃষিকাজে হরপ্পাবাসীর মূলত কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিল। তারা গম, যব, তুলো, তিল, নানা ধরনের ডাল, জোয়ার, বাজরা, সরষে, খেজুর, বাদাম প্রভৃতি ফসলের চাষ করত। সাধারণভাবে খাদ্যশস্যের জন্য শহরের আদিবাসীদের গ্রামের উপর নির্ভর করতে হতো। পশুপালন। হরপ্পা সভ্যতার আদিবাসীদের পশুপালন অভ্যস্ত ছিল। তারা ষাঁড়, ভেড়া, ছাগল প্রভৃতি পালন করত, কিন্তু হরপ্পাবাসী ঘোড়ার ব্যবহার জানত না। ব্যবসা বাণিজ্য। হরপ্পার আদিবাসীরা মেসোপটেমিয়া ও পারস্য উপসাগরীয় অঞ্চলে সঙ্গে বাণিজ্য করত। সম্ভবত বিদেশ থেকে সোনা, রূপো, তামা, দামি পাথর, হাতির দাঁতের তৈরি চিরুনি, পাখির মূর্তি প্রভৃতি আমদানি করা হতো এবং রপ্তানি করা হতো। বালি, ময়দা, তেল, পশমজাত দ্রব্য প্রভৃতি বাণিজ্য চলত স্থলপথ এবং জলপথে। জীবিকা। হরপ্পা সভ্যতা অধিবাসীদের বস্ত্রবয়ন শিল্প, সোনা, রূপো, তামা, ব্রোঞ্জ শিল্প, মৃৎশিল্প, ইট শিল্প এবং কাষ্ঠশিল্পের হ্যাঁ কাজকে জীবিকা হিসেবে গ্রহণ করেছিল। এই হচ্ছে তোমার টোটাল প্রশ্ন। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তোমরা প্রশ্নের ধাঁচ বুঝতে পারবে এবং তোমাদের আবার মনে করিয়ে দেবো, এবার কিন্তু পরীক্ষা পনেরো মার্কের না, এবার পরীক্ষা তিরিশ মার্কের কাজে তোমরা এখন থেকে খুব ভালো করে পড়াশোনা করবে, সবাই ভালো করে পরীক্ষা দাও এই। এবং তোমাদের সর্বশেষ আবার বলবো, তোমরা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও অনেক হ্যাঁ ভিডিও বা প্রশ্ন তোমরা পেয়ে তোমরা অনেক উপকৃত হতে পারো। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।